চড়ই বাতি খেলার আয়োজন শুরু। ভাড়াটিয়াদের যদি বলতে পারি যে আমার দুলাভাই এতগুলো শুটকি পাঠিয়েছে, তারা বলে যে ভাবি কাজি তাহলে খাবো সবাই মিলে। তো আমার ভাড়াটিয়ারা কাজি রান্না করে রেডি, আর আমাকে বলেছে তুমি শুধু শুটকি ভর্তা করবে। তো আমি কারো হাতে শুটকি ভর্তা খেতে পারি না, যদি আমার খুব পরিচিত কয়েকজন মানুষ ছাড়া। এখানে যেটাকে বলে ফেউয়া শুটকি আর রসুন, দেশি রসুন আমি ব্যবহার করি শুটকি রান্নায়। দেশি রসুনটা খুব মজা লাগে। শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল শুটকিগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপর আমি ব্লেন্ডার করে নেব, ঠিক আছে। আর এখানে লইট্টা শুটকি ভালোভাবে লবণ দিয়ে একটু গরম পানিতে সিদ্ধ করে ধুয়ে তারপর এখানে সেম প্রসেসে এটাকেও আমি সিদ্ধ করে নেব। প্রতিটা ভর্তা অসম্ভব মজা হয়েছে। আর তারাও আমার মতোই, তারাও নাকি যার তার হাতে শুটকি খেতে পারে না, ঠিক আছে। এটা আমার একা সমস্যা না, I think অনেকেরই সমস্যা। তারপর ফ্রিজে আমার কাঁঠাল বিচি সিদ্ধ করা ছিল ডিপে, সেটাকে আমি নামিয়ে নিলাম। তো এটা একটু সময়ের ব্যাপার, তাই একটু গরম পানি, রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে সামান্য একটু গরম পানি দিয়ে এটাকে একটু আমি গরম করে নিলাম, সিদ্ধ করে নিলাম। খুব বেশি পানি দিইনি, অলরেডি কাঁঠাল বিচিগুলো সিদ্ধ। আর এখানে রসুন আর শুকনা মরিচের ভর্তা করব। প্রতিটা ভর্তায় মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। আর চড়ুই বাতি সবাই আমরা কম বেশি খেলি। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ভর্তা, সাথে বোম্বাই মরিচের আচার, কাঁঠাল বিচি ভর্তা, ডাল ভর্তা, ঠিক আছে, অনেক রকম ভর্তা হয়েছে। কি যে মজা হয়েছে। আর আমার সমস্ত ভাড়াটিয়ারা তারা খুবই মজা করেছে, এনজয় করেছে। আমি তাদেরকে আমার মতো করেই উপভোগ করি, তারাও আমাকে নিয়ে বা আমাকে ছাড়া কোনোটা খেতেই পছন্দ করে না। তারপর এখানে সর্ষে ইলিশ বসিয়ে দিলাম। এটা না হলে কি কাজির ভাত জমে বলো? যদিও ইলিশ মাছগুলো খুব বড় ছিল না, সাথে ছিল ঢেঁড়স ভর্তা। তারপর নিজের প্লেটটাকে একটু সাজিয়ে নিলাম। প্রতিটা ভর্তা অসম্ভব মজা হয়েছে। তারা তো বলতেছে ভাবি অনেক বেশি মজা হয়েছে, আমরা আবার চড়ুই বাতি খেলবো। আমি বলছি আচ্ছা কোনো সমস্যা নেই, তারা আমাকে পেয়ে খুশি, আমিও তাদেরকে পেয়ে খুশি। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকো।